জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, আমাকে তো প্রায় প্রত্যেক দিনই ইউটিউব ভিডিওতে ব্যক্তিগতভাবে অনেক পরীক্ষার্থী জিজ্ঞাসা করেন যে ফুড এসআই কেস সম্পর্কে কি হলো, ফুড এসআই কেসের আপডেট কি আছে। দেখুন, আজকে ষোলোই সেপ্টেম্বর, আজ থেকে ঠিক দেড় বছর আগে দু হাজার চব্বিশ সালের মার্চ মাসের ষোলো এবং সতেরো তারিখে ফুড এসআই পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। তারপরে আমরা জানি যে কি হয়েছে। বিভিন্ন সংবাদপত্রে, সংবাদ চ্যানেলে ফুড এসআই পরীক্ষার প্রশ্নপত্রে লিক হয়ে যাওয়া এবং পরীক্ষাকে কেন্দ্র করেছে ভয়ঙ্কর দুর্নীতি, সেগুলো উঠে এসেছিল। পরীক্ষা হওয়ার পর থেকে টানা এক সপ্তাহ আমি আমার ইউটিউব চ্যানেলে সমস্ত রকম সংবাদ সূত্রে প্রাপ্ত খবর তুলে ধরেছি। পরবর্তীকালে যখন খবরে দেখলাম যে এই ধরনের দুর্নীতির সাথে যুক্ত যে সমস্ত অভিযুক্ত ব্যক্তিরা তারা গ্রেপ্তার হয়েছেন, সেই সমস্ত খবরও তুলে ধরেছি। প্রথম সারির সংবাদ মাধ্যমে সেই সমস্ত খবর উঠে এসেছিল। তারপরে বিষয়টা মানে কলকাতা হাইকোর্টের বিচারাধীন হয় এবং বিচার প্রক্রিয়া চলতে থাকে, তদন্ত প্রক্রিয়াও এইটাকে কেন্দ্র করে যেগুলো সেগুলো চলে। কিন্তু আস্তে আস্তে যেটা হয় সেটা হচ্ছে পুরো প্রক্রিয়াটা সংবাদ মাধ্যমের থেকে ধীরে ধীরে সরে যেতে থাকে। কারণ সংবাদ মাধ্যমে তো বন্যার মতো একের পর এক খবর চলেই আসছে, বিশেষ করে বর্তমান সময়ে প্রত্যেকটা মুহূর্তে ব্রেকিং নিউজ আসছে। ফলে পূর্ববর্তী খবরগুলো তাদের ততটা স্রোত যদি না ধরে রাখতে পারে, খুব স্বাভাবিকভাবেই সেগুলো সংবাদ মাধ্যম থেকে সরে যায়। এবং আপনারা মনে করে দেখুন যে বিগত এক বছর ধরে এই ফুড এসআই ব্যাপারটাকে কেন্দ্র করে কিন্তু সংবাদ মাধ্যমগুলোতে ভারত এই পশ্চিমবঙ্গের প্রথম সারির সংবাদ মাধ্যমে আর কোনো খবরও হয়নি। ফলে ফুড এসআই পরীক্ষার প্রকৃত আপডেট যেটা, সেই ব্যাপারটা সম্পর্কে আমাদের অনেকের পক্ষে জানা সম্ভব না। এখন অনেক সময়ই হয় যে এই বিষয়টার যে কেস সেটা সুপ্রিম এই হাইকোর্টে মেনশন করা হলো, কিন্তু হয়তো বিচারপতিরা সেটা সংক্রান্ত যে সময় সেটা দিতে পারছেন না, বা আমরা চাইছি অত্যন্ত আন্তরিকভাবে যে বিষয়টা দ্রুত সমাধান হোক এবং সেখান থেকে বিচারপতিরা একটা সুনির্দিষ্ট রায় দিক, যাতে পরীক্ষার্থীরা ভবিষ্যতের ক্ষেত্রে একটা আলোর দিশা দেখতে পায়। কিন্তু আমরা জানি যে কোনো একটা ব্যবস্থা, এই কোনো একটা বিষয় বিচার ব্যবস্থার মধ্যে প্রবেশ করলে সেখান থেকে তার অন্তিম রায় ঘোষণা হতে দীর্ঘ সময় লেগে যায়। তার হাতে গরম উদাহরণ আমাদের সামনে ওবিসি কেস। ওবিসি কেসটা নিয়ে আমরা জানতে শুরু করেছি কখন থেকে? দু হাজার চব্বিশ সালের মে মাসের শেষের দিক থেকে।
অথচ আপনারা যদি ভালো করে দেখেন তাহলে দেখবেন যে ওবিসি কেস যেটা, সেটা হাইকোর্টে কিন্তু শুরু হয়েছিল দু হাজার কুড়ি একুশ সাল থেকে, অর্থাৎ হাইকোর্টেই কেসটা চলেছে তিন থেকে চার বছর ধরে। তারপর সেই কেসটার রায় হয়েছে, তারপর সেটা নিয়ে সংবাদ মাধ্যমে প্রচণ্ড আলোড়ন হয়েছে, ব্যাপারটা সুপ্রিম কোর্টে গেছে এবং আমরা বর্তমানে সেই বিষয়টা দেখছি এবং তার যে মানে প্রতিক্রিয়া বা ফলাফল সেগুলো মানে অনুভব করছি প্রত্যেকটা মুহূর্তে। অর্থাৎ একটা বিষয় বিচার ব্যবস্থার মধ্যে প্রবেশ করার পর সেখান থেকে তার আলটিমেট যে রায় সেটা আসতে কিন্তু যথেষ্ট সময় লাগে। এটা আমাদের বিচার ব্যবস্থার এমনই একটা বিষয় যে সেখানে এত কেসের পরিমাণ এবং বিচারকের সংখ্যা সেখানে এত কম যে কোনো একটা নির্দিষ্ট বিষয়বস্তু যখন প্রবেশ করলো বিচারের জন্য, তখন সেখানে অনেকগুলো স্তর তো থাকে, তার মধ্যে দিয়ে বেরিয়ে আসতে হয়। ফলে আমরা যদি মনে করি যে আমরা চাইছি এবং এত দ্রুত একটা রায় এসে যাবে, সেটা কিন্তু নাও আসতে পারে। এখন আমরা যেমন জানি না যে ওবিসি কেসটা নভেম্বর মাসের মধ্যে যেরকম আনন্দবাজারে খবর প্রকাশিত হয়েছিল তার মধ্যে পুরোপুরি সমাধান হয়ে যাবে কিনা, বা এই যে আমরা বারবার ধাক্কা খাচ্ছি যে সুপ্রিম কোর্টে ডেট পড়ছে কিন্তু শুনানি হচ্ছে না, ফলে আলটিমেটলি কবে গিয়ে বিষয়টা সম্পূর্ণ একটা নিষ্পত্তি ঘটে যাবে, আমি পার্শ্ববর্তী মামলাগুলোর কথা বলছি না, শুধুমাত্র মূল মামলাটার কথা বলছি, সেটাই শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে কবে মানে নিষ্পত্তি ঘটবে আমরা জানি না। ঠিক একই রকমভাবে এই যে ওবিসি কেস, এই মানে ফুড এসআই কেসটা, সেটা হাইকোর্টে মেনশনও হয়ে যাচ্ছে হয়তো, কিন্তু তারপর সেখান থেকে বিচারপতিদের মধ্যে যে শুনানির প্রক্রিয়া সেগুলো শেষ হওয়া, সিআইডি তদন্ত প্রক্রিয়াটা পুরোপুরি পরিসমাপ্ত হওয়া এবং তারপর থেকে সেখান থেকে রায় কবে আসবে সেটা এই মুহূর্তে বলা সম্ভব না। আপনারা দেখবেন এরকম বড় বড় কেস আছে, মানে প্রবাদ প্রতিম কেস, যেগুলো রায় আসতে হয়তো দশ বছর, এগারো বছর, বারো বছর সময় লেগে গেছে। আমি কখনোই চাই না যে ফুড এসআইয়ের ক্ষেত্রে এইরকম একটা হোক, যত দ্রুত সম্ভব রায় আসুক। কিন্তু আক্ষেপের বিষয় যে দেড় বছর অতিক্রান্ত হলেও এখনো পর্যন্ত আমাদের সেখান থেকে কোনো সুনির্দিষ্ট রূপরেখা হাইকোর্ট থেকে এখনো পর্যন্ত আসেনি। সম্প্রতি আমরা দেখেছি যে হাইকোর্টের প্রধান বিচারপতি মহাশয় যিনি, তিনি পরিবর্তন হয়েছে। আগের যিনি হাইকোর্টের বিচারপতি ছিলেন প্রধান বিচারপতি মহাশয়, তিনি অবসর নিলেন, তার জায়গায় নতুন বিচারপতি এলেন, প্রধান বিচারপতি হলেন ভারপ্রাপ্ত। এবার অনেক ক্ষেত্রে হয় যে যিনি প্রধান বিচারপতি পরিবর্তিত হলে কেসগুলোকে একটু এদিক ওদিক করা হয়, বিচারপতি পরিবর্তিত হতে পারে, কোনো কেসের প্রায়োরিটি বাড়তে পারে বা কমতে পারে। সুতরাং আমাদের হাইকোর্টের দিকে এই মুহূর্তে তাকিয়ে থাকা ছাড়া এবং তার কাছ থেকে ভালো কিছু প্রত্যাশা করা ছাড়া আর কিছু করার নেই। পরবর্তী শুনানির ডেট যখন পড়বে সেই সম্পর্কে যদি সংবাদ মাধ্যম থেকে আমরা জানতে পারি তাহলে নিশ্চয়ই এই চ্যানেলে জানাবো। কিন্তু এখনো পর্যন্ত এটা মেনশন হওয়া হাইকোর্টে, কিন্তু সুনির্দিষ্ট যে তারিখ সেটা কবে পাওয়া যাবে সেটা এখনো পর্যন্ত জানা যায়নি। মেনশন হলেও বিচারপতিদের ক্ষেত্রে হয়তো অন্যান্য কেসগুলোকে তারা যতটা প্রায়োরিটাইজ করছেন এটাকে করছেন না। ফলে শেষ পর্যন্ত এটা কবে শুনানি হয়ে সেখান থেকে একটা রায় আসবে এটা আমরা কেউই বলতে পারি না। ফলে প্রতীক্ষা করা ছাড়া এই মুহূর্তে কোনো মানে জায়গা নেই। তাই এটা খুব একটা দুঃখজনক আক্ষেপের বিষয় পরীক্ষার্থীদের ক্ষেত্রে, আমি বুঝতে পারি, কিন্তু কিছু করার নেই। এই অন্ধকারের মধ্যে দিয়ে আমাদের এখন হাঁটতে হবে। তার থেকেও বড় অন্ধকার মনে হয় এই ওবিসি কেসটা। যাই হোক, সেটাতে যেহেতু এখন একটা সুপ্রিম স্টে আছে, আমরা জেনেছি যে সেটার থেকে হয়তো পুজোর পরে নভেম্বর মাস বা অক্টোবরের শেষ থেকে ডিটেল যে নোটিফিকেশানগুলো আছে পরীক্ষার সেগুলো একে একে আসতে শুরু করবে। এই আশা ভরসাটুকুই আমাদের কাছে একমাত্র এখন আলো একটা। সেই জন্য যদি আপনারা মনে করেন যে আসন্ন যে ডাব্লিউবিসিএস পরীক্ষা সেটার জন্য সাইকোলজির নতুন কোর্স আমার কাছ থেকে নেবেন, যে কোর্সটা আমি রবিবার দিন আমার এই চ্যানেলে লঞ্চ করেছি বহু পরীক্ষার্থীর আবেদনের পরে, সেটা যদি নিতে চান তাহলে রবিবার দিন অর্থাৎ চোদ্দই সেপ্টেম্বরের ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে, পাশাপাশি আজকে আমি আমার ইউটিউব চ্যানেলের পোস্ট সেকশানে যে পোস্টটা করেছি সেখানে চোদ্দই সেপ্টেম্বরের ভিডিও, সাইকোলজি অপশনাল নিলে তার সুবিধা বা অসুবিধা সেটা নিয়ে ছয় জুলাইয়ের ভিডিও, এবং সাই ডাব্লিউবিসিএস অপশনাল কীভাবে পছন্দ করা হচ্ছে সেটা নিয়ে উনতিরিশে জুনের ভিডিও, সেগুলো ভালো করে দেখে যদি মনে করেন যে দু হাজার চব্বিশের পরীক্ষার জন্য সাইকোলজি অপশনাল নেবেন এবং বাংলায় পড়বেন, ডেসক্রিপশন বক্সে দিয়ে ইমেল আইডির মাধ্যমে আমার সাথে যোগাযোগ করবেন। বহু পরীক্ষার্থী দু হাজার বাইশে জুন মাসে রেজাল্ট বেরোনোর পর থেকে প্রায় ষাট সত্তর জন পরীক্ষার্থী এখনো পর্যন্ত আমার কাছ থেকে স্টাডি মেটেরিয়াল নিয়ে পড়াশোনা শুরু করেছেন। আশা করি আপনারাও যদি শুরু করেন আসন্ন ডাব্লিউবিসিএস এর জন্য উপকৃত হবেন। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। ভালো থাকবেন।